রেটার বই যারা যারা কোনো কিছু করেনি তাদেরকে তার নেচে দাবি দিয়েছিল শিক্ষার্থীদের উপর যদি আর একটা গুলি চলে তাহলে কিন্তু আমরা বসে থাকব না আমরা শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি আপনারা আমাদের দাবি মেনে নেন আর যদি দাবি না মেনে নেন তাহলে কিন্তু আমরা পরবর্তীতে অন্য কোন পদক্ষেপ নিতে বাধ্য হব এবং চূড়ান্ত চুরান্ত ডাক দিতে আমরা বাধ্য হব